প্রসঙ্গ বদলালেন আনন্দমোহন, বললেন, হে সন্ন্যাসী ঠাকুর, আমরা আপনার বাজনায় ইমন শুনতে চাই। লাজুক হাসি হেসে সন্ন্যাসী বললেন, হে মহান শিল্পী, আমি আজ ইমন রাগও শিখে উঠতে পারিনি, আমি আপনাদেরকে কি শোনাবো? আপনারা অনেক বড় শিল্পী, সারা ভারত জোড়া আপনাদের নামডাক, বরং আপনারাই শোনান, আমি শুনব। পান্না হেসে বলল, সন্ন্যাসী, আপনি কি কি রাগ জানেন? এখনো পর্যন্ত আমি তো ইমন রাগের ওপরেই চলছি, সন্ন্যাসীর উত্তর। বিস্মিত আনন্দমোহন আর পান্না। আপনি কত বছর ধরে সেতারের চর্চা করছেন সন্ন্যাসী? পান্না প্রশ্ন করে। তা প্রায় বাইশ বছর হবে, বিনম্র মুখে বললেন সন্ন্যাসী। পান্না বিস্মিত ও শ্লেষার্দ্র কণ্ঠে সন্ন্যাসীকে বলল, বাইশ বছরে আপনি একটা রাগও শিখে উঠতে পারেননি? আমার গুরুদেব তো ভারতীয় সঙ্গীতের সমস্ত রাগ জানেন। সন্ন্যাসী নিরুত্তর। আনন্দমোহন অনুরোধ রাখলেন সন্ন্যাসীর কাছে, সন্ন্যাসী ঠাকুর, শোনান আপনার ইমন রাগ। সন্ন্যাসী বিনয়ীভাবে বললেন, হে শিল্পীদ্বয়, বরং আপনারাই শোনান। আনন্দমোহন নির্লিপ্ত। তাঁর অন্তর্মহলে অহংকার ও বাহ্যিকতার দ্বন্দ্ব ও টানাপোড়েন চলছে। সবাই চুপচাপ। অবশেষে গান ধরলেন আনন্দমোহন। দু আড়াই মিনিট ধরে পুরিয়া ধানেশ্রীর আলাপ টানা নানা তাড়ানায় শেষ করে সন্ন্যাসীকে বললেন, সন্ন্যাসী, আপনিই বরং সেতার বাজান, আমরা শুনি। বাইরে চলে গেলেন সন্ন্যাসী। পান্না আর আনন্দমোহন একে অপরের দিকে তাকালেন। সন্ন্যাসী গেলেন কোথায়? বাইরের দিকে তাকালেন তাঁরা। বাইরে জমাট অন্ধকার, জঙ্গলের মাঝে কুটিরের এই জ্বলন্ত কুপি একমাত্র আলোর দিশারি। হে ঈশ্বর! এক অজানা আশঙ্কায় কেঁপে কেঁপে উঠল শিল্পীদ্বয়ের বুক। সন্ন্যাসী ফিরে এলেন অচিরেই। গা তার ভেজা। আশ্চর্য, এই শীতের রাতে সন্ন্যাসী কি স্নান করে এলেন? সন্ন্যাসী কি পাগল? যন্ত্রে হাত দেব, একটু স্নান করে নেব না? জলদ গম্ভীর কণ্ঠে সন্ন্যাসী বললেন। বেদির আড়ালে পরনের কৌপিন পরিবর্তন করলেন সন্ন্যাসী। তারপর বেদির ওপরে বসলেন সুখাসনে। প্রণাম করলেন যন্ত্রকে কয়েক মুহূর্ত। তারপর যন্ত্রকে তুলে নিলেন হাতে, কোলের ওপরে কোনাকুনিভাবে খাড়া করে রাখলেন। বিস্ময় সন্ন্যাসীকে দেখতে থাকলেন শিল্পীদ্বয়। সন্ন্যাসীর মুখমণ্ডল, না শুধু মুখমণ্ডল নয়, গোটা শরীর অপূর্ব এক দ্যুতিতে উদ্ভাসিত। সেতারে টঙ্কার রেখেছেন সন্ন্যাসী, যেন পুকুরের মাঝখানে কেউ একটি ছোট্ট ঢিলের টুকরো ফেলেছে। পুকুরের জল মাঝখান থেকে গোলাকার তরঙ্গায়িত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। শব্দ হল টং। আবার সেতারে টঙ্কার তুলেছেন সন্ন্যাসী। আবার পুকুরের জল মাঝ বরাবর তরঙ্গায়িত হতে থাকলো বারবার। একটার পর একটা টঙ্কার। শিল্পীদ্বয় অনুধাবন করলেন, ইমন রাগের আলাপ বাজাচ্ছেন সন্ন্যাসী। তার প্রত্যেকটি টঙ্কার যেন মুছে ফেলছে জঙ্গলের অবস্থানকে, এই কুটিরকেও। অপার বিস্ময়ে শিল্পীদ্বয় শুনতে থাকলেন এবং দেখতে থাকলেন সন্ন্যাসীর সেতার বাদন।
সন্ন্যাসী বিলম্বিত লয় ধরেছেন। শিল্পীদ্বয় অপার বিস্ময় অনুভব করলেন, জঙ্গলের কোনো অস্তিত্ব নেই, এই কুটিরের অস্তিত্ব ধীরে ধীরে মুছে যাচ্ছে। পরিবর্তে অপার্থিবতায় স্বয়ং সম্পূর্ণভাবে উদ্ভাসিত হয়ে অবস্থান করছে ইমন। আলো নিভে গেল, কুটিরের আলো নিভে গেল। শিল্পীদ্বয় কুটিরের অবস্থানকে অনুধাবন করতে পারলেন, কিন্তু অস্তিত্ব খুঁজে পেলেন না। জমাট অন্ধকার যা কিনা একটু আগেও অনুভূত হচ্ছিল, তার পরিবর্তে এখন আকাশ মুক্ত নীল রঙে উজ্জ্বল, তার নীলাভ আভা দৃশ্যমান। শিল্পীদ্বয় নিজেদের অবস্থান প্রত্যক্ষ করতে পারলেন না, তথাপি অনুভব করলেন নিজেদের চেতনা। বুঝলেন তারা অবস্থানহীন অস্তিত্বে বিরাজমান। ইমন রাগের অন্তর্নিহিত চেতনা তাঁদের গ্রাস করেছে। মধ্যলয় বাজাচ্ছেন সন্ন্যাসী। দেখা যাচ্ছে তাঁর আভাপ্লুত মুখ, সেতারের ঊর্ধ্বাঙ্গ আর চালিত হাত যুগল। অদৃশ্য জগতে শুধুমাত্র দৃশ্যমান এটুকুই। সন্ন্যাসীর মুখমণ্ডল, হস্তযুগল এবং সেতারের ঊর্ধ্বাঙ্গ যেন পারমার্থিক আশ্রয়, এমনটাই প্রতীয়মান হল শিল্পীদ্বয়ের চোখে। দ্রুতলয়ে অবস্থান করছেন সন্ন্যাসী, তাড়ানা বাজাচ্ছেন। শিল্পীদ্বয়ের চোখে পড়ল আকাশের এক উজ্জ্বল রেখা। সেই রেখা নেমে এলো মর্তে, যেন প্রায় তিন ফুট চওড়া আলোর ফিতে। শিল্পীদ্বয়ের সামনে আকাশ থেকে ঢালু হয়ে নেমে এসে স্থির হল। শিল্পীদ্বয় বোধহয় বিস্ময়ের সীমা অতিক্রম করে দেখলেন, সেই আলোর রেখা বেয়ে নেমে এলো একটি সিংহাসন, আলোর সিংহাসন। সেই সিংহাসনে উপবিষ্ট এক দেব পুরুষ। নীলাভ তার গায়ের রং, সাদা বস্ত্র তার মধ্যাঙ্গ জুড়ে নিম্নাঙ্গ পর্যন্ত, ঊর্ধ্বাঙ্গে শোভা পাচ্ছে শুধু একটি উত্তরীয়, শ্বেত বর্ণ তার। সিংহাসনের বাম পাশে লাল পাড়যুক্ত সাদা শাড়ি পরিহিতা দুই রমণী উদ্দামভাবে শঙ্খ বাজাচ্ছেন তাঁরা। সিংহাসনের ডান পাশেও একই দৃশ্য, তাঁদের শঙ্খধ্বনি সন্ন্যাসীর সেতার বাদনের সঙ্গে একাকার হল। শিল্পীদ্বয় অনুধাবন করলেন, সিংহাসনে উপবিষ্ট ওই রাজপুরুষই হলেন ইমন দেবতা। সন্ন্যাসী তার সেতার বাদনের মূর্ছনায় আকৃষ্ট করে স্বর্গ থেকে ইমন দেবতাকে নামিয়ে এনেছেন। শিল্পীদ্বয় দেখলেন ইমন রাজের সমস্ত শরীর তাদের চোখে স্পষ্টভাবে প্রতীয়মান হলেও ডান হাতখানি অস্পষ্ট, দেহ থেকে নির্গত হয়ে ক্রমশ তা ঝাপসা হয়েছে। পান্না এই দৃশ্য আর সহ্য করতে পারল না, সে মূর্ছিত হয়ে পড়ল। আনন্দমোহন দেখতে থাকলেন তার বহু আকাঙ্ক্ষিত সেই দৃশ্য। তিনি জীবনে অনেক চেষ্টা করেও যা সম্ভব করতে পারেননি, সন্ন্যাসী তার সেতার বাদনের মাধ্যমে তা সম্ভব করেছেন। আনন্দমোহনও এই দৃশ্যাবলী আর সহ্য করতে পারলেন না, পান্নার পাশে তিনিও মূর্ছিত হয়ে পড়লেন।